আজকে কিন্তু ঘন কুয়াশা পড়েছে, আর এই ঘন কুয়াশায় কি কি মাছ পাওয়া যাচ্ছে শীতের মৌসুমে দেখি। দেখেন পাবদা মাছ, বোয়াল মাছ, ও দেখেন বিশাল আকৃতির বড় বড় হ্যাঁ গজার মাছগুলো একদম দেখেন গজার। এটা 5 থেকে 6 কেজি হবে মাছ, গজার মাছগুলো দেখতেছেন বিশাল আকৃতির ও বোয়াল মাছ। আর সকালবেলা আমি এসে মাছগুলো অবশ্য পাইনি, বিক্রি হয়ে গেছে তার আগে। আমি পেয়েছি আরো কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। আর আজকে কিন্তু জেলে ভাইরা কিন্তু মাছ নিয়ে একদম দেখা যাচ্ছে না। কত এলো ভাই? নেট অনেক প্রবলেম করে, নেট অনেক প্রবলেম করে, অনেক
200 টাকা, 200, 200, 200, 200, 200, 200, 200 টাকা, 200, 200, 200, 200, 200,
ভালো মাছের এই
লাঠি মাছ
200, 200 টাকা, 200।
দেখেন 200 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
550 পাগে পারবে। 600 600 600 আগে 50 আগে 600 600 600
মাছ আসবে আরো।
550 পাগে
আজকে কুয়াশার কারণে কিন্তু অনেক নৌকা আসতে দেরি হচ্ছে।
এই যে টুকরা হল লাগবো বুঝতে আছে আজকে।
চলেন দেখি। আজকে কিন্তু কুয়াশার কারণে কিন্তু অনেক মাছ কিন্তু আসবে আরো। দেখেন বেলা দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। দেখছেন সকালবেলা সূর্য উঠছে। দেখেন আইডি তারা কিন্তু কিনে। আমাদের ঘাটের মধ্যে সবচেয়ে বড় ব্যাপারী পরান্দা, আর এই পরান্দা কিন্তু মাছ কিনে সবচেয়ে বড় বড় মাছগুলো তার কাছ থেকে কিন্তু আসলে কিন্তু আপনারা এই মাছ কিনতে পারবেন। সকালবেলা কিন্তু এই মাছগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখেন কাজলি মাছ, আইড় মাছ, বোয়াল মাছ। শীতের মৌসুমে কিন্তু এই মাছগুলো খুবই পাওয়া যাচ্ছে।
আর নদীর পাড়ে যাই, দেখি নদীর পাড়ে কি পরিস্থিতি। আর বর্তমানে কিন্তু ইলিশ পাওয়া যাচ্ছে না, আপনারা জানেন যে পদ্মা নদীর ইলিশ এখানে খুবই ছোট ছোট আসে। এই দেখেন
আর কয়টা কয়ে দি।
ইলিশ কি কেজি বেচেননি সাজান ভাই? ও কি একটা খাইবেন নিবেনি কাকা? খাইবেন নিবে একটা? ও দোকানের লিগে, হোটেলের লিগে। চলেন দেখি কি কি মাছ আসে আর আপনাদের দেখাবো অবশ্যই। দেখেন আজকে কিন্তু সিরিয়াস কুয়াশা পড়ছে। আমি কিন্তু পদ্মা নদীর পাড়ে চলে এসেছি। এখানে কিন্তু নেট অনেক প্রবলেম করে, আপনারা জানেন। আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট। দেখেন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, নেট দেখেন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, নেটে প্রবলেম করে নেই। আর এই কুয়াশার মধ্যে কিন্তু অনেক অনেক মাছ নৌকতে পারেনি। আমি অপেক্ষায় দেখি যে কি কি মাছ আসে, আরো আপনাদের দেখানোর চেষ্টা করব। এর মধ্যে কিন্তু নৌকা হারিয়ে যায় এক জায়গায়, তারা দিক খুঁজে পায় না যে এই moinot ghat আসবে। আর দেখাচ্ছি আপনাদের, এই দেখেন বেলা কিন্তু অনেক হয়েছে, তারপরে কিন্তু দেখা যাচ্ছে না অনেক কিছুই কুয়াশায়। একবার আজকে প্রচুর কুয়াশা পড়ছে আর কি, এই বছরের প্রথম প্রচুর কুয়াশা পড়ছে। আর কোথায় কুয়াশা এরকম পড়ছে অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। আমি অপেক্ষায় আছি যে ট্রলার আসে কিনা এই কুয়াশার মধ্যে, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। কিছু মাছ এসেছিল, বিক্রি হয়ে গেছে। দেখেন ব্যাপারীরা কিনেছে আর অপেক্ষায় রয়েছে তারা মাছ কিনবে। অবশ্য মাছ গেন্ডার রস, এখানে 12 মাসে গেন্ডার রস পাওয়া যায় সকালবেলায়।
দেখেছেন আমার অনেক লাইফে। এটি কত হলো ভাই? 1600। হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে।
আমার
দেখেন এই মির্জা মাছ বিক্রি হয়ে গেল, আপনাদের দেখাতে পারলাম না দর্শক। 1600 টাকার মাছ
সেলিং কল করে।
ভাই মাছগুলো। অবশ্য মাঝে মাঝে কোন জায়গাতে যে মাছ আসে ঘাটে নিজেও বলতে পারি না, কিসের জন্য ঘাট এই মির্জা ওই মির্জা, কিন্তু কুয়াশায় কিছু দেখা যায় না। এই কুয়াশার কারণে আমার শীতের মৌসুমে বাই মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, এই মাছগুলো কিন্তু বেশি পাওয়া যায়। ওই দেখো কত মাছ হয়েছে আমি দেখি নাই। এই দেখেন শোল মাছ,
পাকা 550,
ওই দেখেন বোয়াল মাছ বিক্রি হয়ে গেছে, দেখছেন?
550, 550, 550। সন্ধ্যে টান।
পরে দিল আমি নেবো, আমার লাগবে। ওই সঞ্জিত দিল জানে আমার লাগবে।
কতক্ষণ? কত?
550 টাকা বিক্রি হয়ে গেল,
কত? 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 550, 600 টাকা, 600 এমরাগে ভাই, পাকা 600 এমরাগে, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 600 টাকা, পাকা 650, 650, 650, 650, 650। এই মাঝে ভাই পিছায় 650।
650 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন বড় বড় সাইজের শোল মাছ,
হয় কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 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 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, নিচে দি বড়ই বাইরে খালি 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 500 টাকা তো দাদা, 2200 টাকা, 150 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 টাকা, 150, কত? 150 টাকা, 150 টাকা, 150 আগে, 150 টাকা, 150 টাকা, টান।
2300 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কত বড় বড় সাইজের
হয় কতক্ষণ?
বাইরের ব্যাগে ভরে দিন। কতক্ষণ? 2000। 17 টাকা, 2700, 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 17 টাকা, 800 টাকা, 800, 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 800 টাকা, 29 টাকা, 2900, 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 29 টাকা, 2900 টাকা।
2900 টাকা বিক্রি হলো। দেখি আরো কি মাছ এসেছে দেখেন। এখানে নেটে অনেক সময় প্রবলেম করে দেখেন।
পাকা 550, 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 তিনজন, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, 650 টান।
দেশি টাকি মাছ, শৈল মাছ। কুয়াশার কারণে আজকে মাছ আসতে দেরি হচ্ছে, অনেকে ট্রলার নিয়ে আসতে পারেনি মাছ নিয়ে, এই কারণে ছিটা ছিটা মাছ আসতেছে কতক্ষণ পর পর।
আয় পাকা 650, আয় ব্যাগের কা, আয় কা, আয় কা, পাকা 500, পাকা 500 টাকা, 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 পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 550 ডাবল, পাকা 770, 20 টাকা রাখ নয়, পাকা 550 না, পাকা 550, পাকা 570, পাকা 570 টাকা, পাকা 570, পাকা 570, পাকা 570, পাকা 570, পাকা 570,
না 300। হ্যাঁ দাও লাড়ি নিয়ে যাই। 70, 570 দেবো তোমারে, 570 দেবো। ওই 600।
পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা। আমরা মাছ বেশি ধরি, কোনো জায়গায় গুলো দেখছাও?
তোর নেও গা হেটা।
আয়কা আয়কা, পাকা
দেখেন টাকি মাছ
500, 600,
600, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 কমাই ধরি, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, হ্যাঁ, পাকা 700, দুজন, পাকা
এই দাও, এই দাও।
50।
700, পাকা 750, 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 পাকা 750। চলো
750 টাকা বিক্রি হলো।
আমরা কয়টা মাছ আছে দেখ।
দেখি তাদের খোরাকির মাছ এখন দেখি।
কত টাকা বিক্রি হয়।
আকা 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 আয় ব্যাগের কা, আয় ব্যাগের কা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 850, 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 পাকা 850 ডাবল হয়েছেন।
ভালো ভাই,
পাকা 850, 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 পাকা 850 ডাবল, পাকা 850, পাকা 850 ডাবল, পাকা 850, পাকা 850, পাকা 850 ডাবল, পাকা 850, পাকা 850 ডাবল, পাকা 850 ডাবল, পাকা 850, পাকা 850, পাকা 850 চলে।
কম হয়েছে 1200 টাকার পোয়াটা কাটার 850 টাকা বিক্রি হয়ে গেল পাকা। আর দেখি এই মাছ কত বিক্রি হয়।
আয় ব্যাগের কা, আয় ব্যাগের কা, আয় ব্যাগের কা, আয় পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, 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 পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 তিনজন মুখ না করলে আমি অবাই ডাক দিলাম না।
গোয়াপুরো আছে এটা নিব কেরা?
পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা, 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 পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা।
1300 টাকা বিক্রি হয়।
টাকা 500 ডবল, টাকা 550, টাকা 550,
ফলা মাছ নদীর
আয় ব্যাগের কা, আয় ব্যাগের কা, পাকা 500, পাকা ওই যে চাই বসছে, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, চাহিদা দে, পাকা 550, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600,
ফলা মাছ
টাকা 550, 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 মাছ রাখুন না।
পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 700।
টাকা 550, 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 টাকা
আয় পাকা 700।
550 টাকা।
550, টাকা 550, টাকা 550, টাকা 550,
চলেন দেখি আর ওই মেয়েরা কি কি মাছ আইছে। কুয়াশার কারণে আজকে দেরি করে দেরি করে কিন্তু মাছ আসছে। দেখি ওখানে কি মাছ।
650, 650, 650, 650, 650, 650।
ওই বাইকের বড় নাকি গেল না গেল নাকি গেল না গেল বাইকের।
আচ্ছা 16 কয় টাকা?
600
কত?
ও শামিম
কত?
1200 না আবার তো বাসা তো পাকা আছে।
1200, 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 1200 দুজন আছে,
ওই বাইকের বড় না গেল না গেল না গেল না গেল না গেল বাইকের। ওই বাইকের বড় না গেল না গেল না গেল না গেল না গেল বাইকের।
1300 দেন।
1200 দুজন, 1300, হ্যাঁ 1300 দুইজন, 1300, 1300, 1300 ডাবল, 1300, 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 1300 ধরেন আপনার 1300, 1300,
ওই বাইকের গেল আসতে গেল না গেল বাইকের। ওই বাইকের বড় না গেল বল গেল বল গেল বল গেল বাইকের।
ওকে না, আমি দেব সবার আগে। 1300 দেন।
1300 পাকা, 1300 পাক্কা। সরান।
1300 টাকা বিক্রি হয়ে গেল।
আর 1300 লো। কোন বল কর, বল কর।
ওই বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের।
কত কত কত? বিপদে পড়েন না।
দর দিবে আছে অন্য দিছি কত গুনবি না আগে দে 200 দেই
1000, 1200, 1300, 1300, 1300, 1300, 1300,
ওই বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের।
বাকি নাই।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
এই তো
ওই বাইকের বড় বল গেল বল।
1300, 1300।
ওই বাইকের
1050 ঠিক আছে। এদিকে চলেন দেখি। এই দেখেন রোদের ঝিল কিন্তু ওখানে দেখা যাচ্ছে মোটামুটি ভালোই। কুয়াশা কাটবে আস্তে আস্তে। হ্যাঁ, মাছ কিন্তু মোটামুটি ভালোই আসলো, দেখলেন যে কুয়াশার মধ্যে।
কালকে ঢাকায় ব্যাগের ফোন নাই।
850 টাকা বিক্রি হয়ে গেল, 850 টাকা বিক্রি হয়ে গেল। চলেন দেখি। হ্যাঁ, নদীর খোলা মাছ
টাকা 500, টাকা 500 তুই ডাক দে। রাম না না মাছ রাই নেই।
দেখি। হ্যাঁ, নদীর বাড়ি যাই আবারও দেখি ট্রলার আসে কিনা।
দেখেন কুয়াশা কিন্তু এখনো দেখা যাচ্ছে না, বেল কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। দেখেন সূর্যের আলো কিন্তু ভালো, কখন কি মাছ আসে বলতে পারি না। এই কুয়াশার মধ্যে অনেক নৌকা হারিয়ে যায় নদীর মাঝখানে। কালকে একটি ভিডিও দেখছেন যে ঘাটের লাস্টে কিন্তু মাছ এসেছে, যে লোকজন সব চলে গেছে, তারপর ট্রলার নষ্ট হয়ে গেছিল। আর আজকে কিন্তু কুয়াশার কারণে কিন্তু অনেক নৌকা আসে নাই, আসতে পারে নাই, দেখি আসেনি। আর এর সাথে সাথে দেখাচ্ছি মৈনট ঘাটে কি কি পাওয়া যাচ্ছে। সকালবেলা দেখি moinot ghat আসলে আপনারা নাস্তা খেতে পারবেন। কি অবস্থা ভাই, খিচুড়ি কত করে আছেন ভাই?
30।
30 টাকা। যাই যারা খিচুড়ি খাইবেন তারা কিন্তু খাইতে পারবেন। দেখেন গরম গরম খিচুড়ি moinot ghat আসলে। চার দোকানও রয়েছে, ফ্যাক্সেলের দোকান রয়েছে এখানে, বিকাশ দেখতেছেন, সব কিছুই পেয়ে যাবেন। চার দোকান আমাদের মুকসেদ চাচার আছে, ওই মেয়েটা আরো অনেক অনেক দোকান রয়েছে। এখানে কিন্তু হোটেলও রয়েছে, যারা আসবেন সকালবেলা কিন্তু খাবার আনা রুটি খেতে পারবেন। ওই দেখেন অনেক বড় বড় সাইজের রুটি পাওয়া যায়। ওই দেখেন এক রুটি খাইলে কারবার শেষ আমাদের লায়ন মানুষ। রুটি ভাই দাম বাড়ান নাই ওখানে না?
না, 30 টাকা, 30, 30।
30 টাকা পিস। দেখেন কত বড় বড় রুটিগুলো। যারা মৈনট ঘাটে আসবেন মাছ কেনার জন্য আমাদের মোতালেব ভাইয়ের এখানে আইসা নাস্তা খেতে পারবেন। এখানে কিন্তু নাস্তা খাওয়ার দিকে লোকজন মোটামুটি ভালোই হয়।
তুমি যাও, যাও, তুমি যাও, তোমার কামে তুমি যাও, সমস্যা নাই। খাওয়া লাগছি এখনই ফোন।
কীভাবে থাবড় দেয় গরম রুটি দেখবেন। গরম রুটি থাবড় দেওয়া সম্ভব? হাত কয়টা থাবড় দেওয়া যায়, তারপরে থাবড়ায়। দেখেন কি সুন্দর করে দেখেন থাবড়াই ওখানে মোতালেব।
এই রুটিগুলি আজকাল খুবই কম পাওয়া যায়, এই থাবারের রুটিগুলি অনেকই কম। দেখছেন
খাবার দিলে হয়ে গেল।
আবারও মাছ এসেছে, দেখি এই সুযোগে আবারও এই চার দোকানও আছে, কি মাছ এসেছে।
8,500, 8,500, 8,500, 8,500, 8,500। এটা রাখতো।
লাইভটা একটু শেয়ার করে দেন, নিজেরাও দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। 8,500 টাকা,
হয় কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ ভাই কতক্ষণ? কত কতক্ষণ? 200 কম কম। 4,000, 4,000, 4,000, 4200 টাকা, 45, 46, 48, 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 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,200, 5,200, 5,200, 5,200, 5,200, 5,200।
5000।
5,000।
কতক্ষণ? আর 3,000, 200 টাকা, 200 টাকা, 3400, 200 টাকা, 3400, 200 টাকা, 3400, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4,000, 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 4,000।
পদ্মা নদীর পাঙ্গাস মাছ।
38। হয় কতক্ষণ? হয় 2,000, 2,000, 200 টাকা, 2200 টাকা,
লাইভটি একটু শেয়ার করে দেন, যারা দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আর যারা মাছ কিনবেন চলে আসতে পারেন moinot ghat.
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 2400, 24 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 টাকা।
আজকে কুয়াশার কারণে কিন্তু মাছ আসতে দেরি হয়ে গেছে।
3500,
না 2200 2200
150, এক কম নাই, 200 টাকা, 200 কম, 100 টাকা, 100। কতক্ষণ? কত?
না 2200 2200 আরো 2200।
2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 24 টাকা, 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 17 টাকা, 3600, 3600 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4 টাকা।
আমার কাছে 200 কম দিয়েছি।
3800 লুথর। এই যে মাছ, এই দুটো ওটা,
আরে বড় মাছ বেচেন না, ছোট মাছ বেচেন।
এই মাছ
দেখেন বেল কত তা বলতে মাছ।
হয় কতক্ষণ? কত?
আরে না, ঘাট নাই, ছোট মাছ নাই, ছোট মাছ নামা।
ছোট মাছ নাই,
এই কাস্টমারে নিব ছোট মাছ, কাস্টমারে বড় মাছ নিতে পারবো। ঘাট আছে না, আন্তরিক তিনটা ঘাট আছে।
আশা করি সবাই বুঝতে পারছেন যে আজকে কিন্তু পদ্মা নদীর মাছগুলো
ওই মাছটা সরা। ভাই ভাই, 200 টাকা, 3000, 300 টাকা, 14 টাকা, 3400, 17 টাকা, 3600, 14 টাকা, 3400, 14 টাকা, 70, 8 টাকা, 3800, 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 8 টাকা, 4000, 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 4।
4000 টাকা বিক্রি হয়ে গেল। আর দেখাচ্ছি আপনাদের, দেখেন ঘাট কিন্তু শেষ পর্যায়ে, শুধু পাঙ্গাস আর পাঙ্গাস মাছ এসেছে। আশা করি নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে মাছের সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন। আর আপনাদের মাঝে আমি মাঝে মাঝে লাইভ নিয়ে আসি। আজকে কুয়াশার কারণে কিন্তু মাছ খুবই দেরি করে এসেছে। আর দেখাচ্ছি যে আজকে কিন্তু বেল উঠেছে, দেখেন খুব মোটামুটি ভালোই দেখা যাচ্ছে ওখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রেখে আমি লাইভটি শেষ করব। আসসালামু আলাইকুম।